হালিম এমন একটি খাবার যে খাবারটা কিন্তু আমরা মোটামুটি সবাই খুব পছন্দ করি, তাই না? আমি তো খুবই পছন্দ করি। তারপরও সেটা যদি হয় মায়ের হাতের হালিম, তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেক দিন পর আমি চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে, হালিমের রেসিপি। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে ওয়েদার চেঞ্জের জন্য আমরা সবাই একটু অসুস্থ, আমিও একটু অসুস্থ, ঠান্ডা, গলা ব্যথা। তারপর আমি আপনাদের মাঝে চলে আসছি রেসিপিটা শেয়ার করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আমার আম্মু এখানে হচ্ছে মাংসগুলো, মুরগির মাংসগুলো কেটে সিদ্ধ করে নেওয়া হয়েছে। তারপর হচ্ছে মাংসগুলোতে হালকা একটু তেল দিয়ে আপনার রেডি মিক্সের যে মশলাটা থাকে সেটা হচ্ছে দিয়ে দেওয়া হয়েছে। একটু ভালোভাবে কষানো হবে হালিম রান্নার জন্য। তো আম্মু সেটাই প্রস্তুত করতেছে, আর আমি এখানে একটু ছোটোখাটো ক্লিপ নিচ্ছিলাম। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আগেই বলে রাখি, এখানে যে সরষেটা আসছে, ডালটা আছে, এই ডালটা কিন্তু আম্মু আগেই সামান্য কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দিছিল। আর এখন হচ্ছে আপনার মুরগির মাংসের সাথে সামান্য একটু পানি দিয়ে, মানে সে পানিটা সহই আপনার দিয়ে দেওয়া হয়েছে। এখন একটু ভালোভাবে মিক্স করে দেওয়া হবে রান্নার জন্য। আর আম্মু দেখতেছিল যে নিচে পোড়া টোড়া লেগে যায় নাকি, সেজন্য ভালোভাবে মিক্স করার জন্য নিচে একটু লেগে যাচ্ছিল। এখানে ডালটা ভালোভাবে একটু কষানোর পরে কিন্তু পানি অ্যাড করতে হবে। পানিটা আসলে খুবই পরিমাণ মতো অ্যাড করতে হবে, নয়তো হচ্ছে আপনার হালিমটা কিন্তু পারফেক্ট হবে না। সেজন্য আপনার পানিটা হচ্ছে খুব পরিমাণ মতো দিতে হবে, বেশিও যেন না হয়, কমও যেন না হয়। এই যে দেখেন আমাদের হালিমটা কিন্তু অলরেডি অনেকটা হয়ে গেছে, একটু ঘন হয়ে আসছে। পানিটা পরিমাণ মতো দেওয়ার ফলে হয় কি যে রান্নাটা যেহেতু হবে সেহেতু পানি তো শুকাবে, তখন হচ্ছে রান্নাটা পারফেক্ট হবে। আর এই যে অনেকখানি হয়ে গেছে আমাদের হালিম, আর সামান্য একটু রান্নার পরে আমরা খেতে পারবো। দেখতে পাচ্ছেন আপনারা হালিমটা কিন্তু দেখতে অনেক ভালো লাগতেছে। আর এখানে হচ্ছে মরিচ কুচি করে রাখা হয়েছে হালিমে দেওয়ার জন্য, আদা কুচি রাখা হয়েছে, পেঁয়াজ বেরেস্তা আগে থেকে ভেজে রাখা হয়েছে। আর আমি এখন এগুলো সব কিছু পরিবেশন করে দিব। প্রথমে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব সবগুলোতে। আমি যেহেতু পরিবেশনের দায়িত্বটা নিয়েছি সেহেতু আমাকে পরিবেশনটা করতে হবে, আর সেই জন্য আমি সব কিছু সবাইকে অ্যাড করে দিব। তবে হ্যাঁ, মরিচ আর লেবু এই দুইটা জিনিস আসলে আমি অ্যাড করিনি, কারণ হচ্ছে এটা সবাই সবারটা সবার টেস্ট অনুযায়ী নিয়ে খাবে, সেজন্য হচ্ছে আমি এই দুইটা জিনিস স্কিপ করেছি। এবং আমি তো আমারটা নিয়ে খাইছি আমার টেস্ট অনুযায়ী। হালিমটা দেখতে কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হালিমটা কিন্তু অবশ্যই খেতে খুবই টেস্ট হয়েছে, আর আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। যারা হচ্ছে প্রবাসে থাকে ভাইয়ারা নিজেরাও কিন্তু এভাবে রেডিমিক্স দিয়ে হালিম বানিয়ে খেতে পারেন, খুবই মজা হয়। আর হচ্ছে খুব ঘরের মায়ের হাতের হালিমের মতো। তো আপনারা আসলে সবাই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, তাহলে আপনারা একটু like, comment, share করে দিবেন এবং আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা থাকবে। আর হচ্ছে আরও বেশি বেশি যেন আপনাদের মাঝে এরকম ভিডিও নিয়ে আসতে পারি, সেজন্য আরও বেশি বেশি দোয়া করবেন, like, comment, share করবেন। And thanks for watching. আল্লাহ হাফেজ।